হ্যাঁ কি লেখ, হ্যালো এভরিওয়ান। তো এখন ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজে। তো তোমার দাদা ভাই আসছে, আমরা তোমার দাদাভাইকে একটু নিয়ে আসতে যাচ্ছি। দাদা বাবা, আমরা বাবাকে নিয়ে আসতে যাচ্ছি নিচে,
পাপা কাছে
পাপা কাছে যাচ্ছি না।
পাপা
তো তোমার দাদা ভাই ফোন করলাম, বললো যে আমি আসছি, নিচে যাচ্ছি। তো বললাম যে তাহলে চলো আমরা একটু নিচ থেকে ঘুরে আসি একসাথে, তাহলে আসা যাবে নিচ থেকে, এই আর কি। চলো। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি আর সোনা কিন্তু নিচে চলেও এসেছি, আর নিচে কিন্তু ভালোই ঠান্ডা, দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু কুয়াশা পড়ে গেছে আবার। আর তোমার দাদাভাই নিচে দাঁড়িয়ে ওয়েট করছে আমাদের জন্য।
এদিকে দেখো মাংস কিন্তু এগুলো এখনো পরিষ্কার করে ধোয়া হয়নি, মানে দু কিলো মাংস নিয়ে এসছে, সবে ওটা করছি, আগে আগে অল্প করে পরিষ্কার করে আর কি ওটা করছি।
তো চলো তারপরে দেখো চিকেন নিয়ে এসেছিলো, সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ অনেকটাই চিকেন, কিছুটা আবার তোমার চিলি চিকেনের জন্য নিয়েছিল, সেটাও আর কি আলাদা করে রেখে দিলাম।
আর এদিকে দেখো ভেবেছে কাবাব বানাবো, তো তার জন্য আবার এরকম করেও নিয়ে এসছে। তো সব আলাদা আলাদা রয়েছে, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে ফেলবো, এটা হচ্ছে ব্যাপার।
তো এখন একটু টিফিন করব, সেটা আর কি রেডি করছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কী টিফিন করা যায় আজকে, তারই প্রিপারেশান করব, তারপরে রাতের রান্নাবান্না সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব।
আর এটা এখন টিফিন করব। যাই হোক, টিফিন করতে অনেকটা রাত হয়ে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজ হচ্ছে শনিবার। তো তোমার দাদাভাই তো ডিউটি থেকে আসার সময় চিকেন নিয়ে এসছে। তো ভাবছি আজকে সন্ধ্যায় একটু চিকেন তান্দুরি খাওয়ার ইচ্ছা হয়েছে। তো তান্দুরির মতো অত বড় পিস করে আনেনি, হঠাৎ করেই বলেছি, তো তার অতক্ষণে কাটা হয়ে গেছিলো। তাও তার মধ্যে যে লেগ পিসগুলো ছিল ভাবলাম যে সেগুলো দিয়েই করি। তো ম্যারিনেট করে রেখেছিলাম, বেশিক্ষণ টাইম রাখতে পারিনি, কারণ বাড়িতেই এসছে ছটার দিকে, ছটা না সাড়ে ছটার দিকে, আর এখন বাজে আটটা। তার মধ্যে যেটুকু হয় আর কি সব কিছু গুছিয়ে ম্যারিনেট করতে। তো এখন করবো ঘরোয়াভাবেই, ফোনে দেখেছি। তো দেখো সব কিছু দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছি। এবার এটাকে বাটার দিয়ে একটু সাদা তেল আর বাটার মিশিয়ে আর কি ভেজে নেবো, যেভাবে করে আর কি। এদিকে দেখো মিশ্রণটা করেছিলাম এখানে। তো চলো করে দেখি কেমন হয় আজকে। তো চলো আজ তোমাদের সঙ্গে কীভাবে চিকেন তান্দুরিটা বানিয়েছিলাম সেটা একটু শেয়ার করলাম। তো তোমার দাদাভাইকে ভিডিওটা করতে দিয়েছিলাম, আর এমন করছিল মানে এদিকে ওদিকে ক্যামেরাটা বারবার ঘোরাচ্ছিল, যেহেতু সোনাকে নিয়েছিল, তারপরেও একটু ইয়ার্কিও করছিল আর বলছে সব তো পুড়িয়ে ফেলছো, সব তো পুড়িয়ে ফেলছো। আমি বলছিলাম যে রান্নাটাই তো পোড়ানো, তা কী করবো, বলছে মশলা পুড়িয়ে ফেলেছো এই সেই, বলতে বলতে মুখের মধ্যে দেখো ক্যামেরা নিয়ে আসছে। তো এই আর কি পেছনে লাগছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, যা করে দিচ্ছি সেটা খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো সেটা আর কি করছিলাম। দেখো সব রকম জিনিস তো ঘরে থাকে না, মানে যেগুলো দিয়ে তান্দুরি করে যেসব ইয়ে, কিন্তু তারপরেও যেটা দিয়ে আর কি যেমন করে করলে ভালো লাগবে মোটামুটি করেছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছিলো। সত্যি কথা বলতে ঘরোয়াভাবে করলে যেটা করেছিলাম ভালো লেগেছিলো। তো সেটা আর কি দেখাচ্ছি যে এতগুলো হয়ে গেছে, আর এখন করবো না, তাহলে দেরি হয়ে যাবে করতে। তো সেটা আর কি দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে কীভাবে আর কি করেছিলাম। কারণ তোমার দাদাভাইকে ভিডিও করতে দিলেও অতটা ভালো করতে পারছিল না, সোনাকে নিয়েছিল যেহেতু, ওই জন্য আমি পরে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কেমন হয়েছে বাবা, খেয়ে বল কেমন হয়েছে?
না।
জাল না ভালো, কেন কেন
হুম, ঝাল লাগছে তোর? ঝাল তো হয়নি।
বলো।
খেয়ে দেখো, তিনজনের তিনটে লেগ পিস আছে।
আর খাবি না? নে তো, না তুই তো খা, তুই তো খা।
আমি খাবো, আমি খাবো।
তো দেখো টিফিন করতে করতে মোটামুটি আটটা বেজে গেছিলো। তারপরে দেখো রাতের ডিনারটাও রেডি করে নিয়েছি, কারণ সেটা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, রান্নাটা করে নিয়েছি চটজলদি, যেহেতু অনেকটা একটু দেরি হয়ে গেছিলো, চিকেনগুলো ধুতে টাইম লেগেছিলো। তারপরে রুটি আর মাংস করে নিয়েছিলাম। আর এদিকে দেখো সোনার আর একটা কাণ্ড, সোনা মানে পরিষ্কার দেওয়াল রং করা ছিল সাদা, পুট্টি করা। তো তারপরে ও একদম পেন দিয়ে দাগিয়ে কি করেছে, মানে আমি একটু মানে ফোনের দিকে নজর দিয়েছি, ও ওর দিকে খেয়াল, মানে ও পেছনেই ছিল দাঁড়িয়ে খেলছিল, তো একটু যে ফোনের দিকে তাকিয়েছে ও তার মধ্যে দেওয়ালে মানে সামনে দাঁড়িয়ে পুরো পেন দিয়ে এমন অবস্থা করেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে এতই ও দুষ্টুমি শিখেছে, সেটাই তোমার দাদাভাইকে ডেকে আবার দেখাচ্ছি যে হচ্ছে অবস্থা। ভেবেছিলাম যে এগুলো তো করবে তো অবশ্যই, হয়তো আর কয়েকদিন পরের থেকে শুরু করবে, কিন্তু এত আগের থেকে যে এই বদমাইশিগুলো শুরু করে দিয়েছে সেটাই তোমার দাদাভাইকে আর কি বলছিলাম।
এবিসিডি লিখেছে এখানে।
A B D A B D
হ্যাঁ, ওই এখানেই পড়াশোনা করে শুরু করে দিচ্ছিস বাবা?
A B D E
তো তো খাতার পৃষ্ঠা লাগবে না বাবা। কি অবস্থা! কি এটা, এই পেনটা দিয়ে দাগিয়েছো?
A B D.
এ আর না না, বসো এখানে, বাবা খাতা কিনে দেবে, ওখানে লিখতে হবে না। নতুন মানে রং করা দেওয়াল।
তো দেখো শনিবারের ভিডিওটা কিন্তু ওখানে এন্ড করলাম, তারপরে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু সানডের ভিডিও, হ্যাঁ সানডে বিকালের ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সারাদিন কাজকর্ম থাকে, রান্না খাওয়া সব কিছুই ছিল। তারপরে তোমার দাদাভাই একটু বিকালে বাজারে গেছিলো সোনার কিছু প্যাম্পাস কিছু জিনিসপত্র আনতে, সেগুলোই আর কি নিয়ে এসছে, তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সোনা দেখো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো মাখানা নিয়ে আসতে বলেছিলাম, বলেছিলাম অল্প করে নিয়ে আসতে, দেখো কতটা নিয়ে এসছে, যে এতটা নিয়ে এসছো, টাইম লাগবে খেতেই আর কি। তারপরে সোনা দেখো প্যাম্পাস নিয়ে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে। তো এই আর কি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি বাকিটা।
আর নিয়ে এসে আখরোট, সুজি আনতে বলেছিলাম।
D D
হ্যাঁ, আর একটা পিডিয়াশিওর ফার্স্ট টাইম সোনাকে খাওয়াবো ভাবলাম, দেখি।
কি করবো এটা, কি করবো বলো, কি করবো এটা?
But
হ্যাঁ ব্রাশ, দাঁত ব্রাশ করতে হবে। তোমার জন্য আরও একটা ব্রাশ জানো, তোমার জন্য দুটো ব্রাশ নিয়ে এসছে বাবা। হ্যাঁ দেখবা আর একটা ব্রাশ, এই যে একটা ব্রাশ, টিন টিন টিন, দেখেছো কি সুন্দর, বাহ।
দেখো ওয়ান টু, দুটো ব্রাশ। কাঠটা কে দাঁত মাস ব্রাশ করে বলো? দাও একটা দাঁতটা রেখে দিই, এটা রেখে দিই। এটা আমি সকালবেলায় তোমাকে ব্রাশ করিয়ে দেবো, হ্যাঁ? আর ওটা তুমি নিয়ে হ্যাঁ ই করে ব্রাশ করতে হবে। বাহ, ই এটা তুমি নিয়ে রাখবে, ঠিক আছে? সুন্দর বাবা, ব্রাশটা সুন্দর। হুম, লিখে দিই, হ্যাঁ, নাহলে নষ্ট হয়ে যাবে তো।
আমি আমি পাপা পাপা।
হ্যাঁ আমি রেখে দেবো, দাও বাবা রেখে দেবে।
তো তোমাদের সঙ্গে সোনার দুষ্টুমি একটু শেয়ার করলাম। তো চলো রাত হয়ে গেছে, এখন রাতে খাবারটা খেয়ে নেবো। যে আগের দিন চিকেনটা রান্না করেছিলাম সেটাই এখন খাবো গরম ভাতের সঙ্গে।
আমি
তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.